গুড মর্নিং এভরিওয়ান, আপনারা দেখছেন daffodils garden. চলুন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব শীতের চন্দ্রমল্লিকা লাগানোর সঠিক সময় এবং পরিচর্যা এবং কিভাবে গাছটিকে আপনারা ঝোপালো করবেন। চলুন সেটা নিয়ে আলোচনা করা যাক। দেখুন, এই যে শীতের চন্দ্রমল্লিকা এত কালারফুল, আপনার ছাদ বাগানকে রাঙিয়ে তুলতে, সাজিয়ে তুলতে রং বেরঙের বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের আপনারা বিভিন্ন শেপের সাইজের চন্দ্রমল্লিকা আপনারা কিন্তু নিয়ে আসতে পারেন। খুব সুন্দর চন্দ্রমল্লিকা, শীতের সেরা ফুল, শীতের যে বাগানের সেরা ফুল সেটা হচ্ছে কিন্তু অবশ্যই চন্দ্রমল্লিকা। এত কালার, এত ধরনের আপনারা কিন্তু অন্য আর কোনো শীতের গাছে কিন্তু পাবেন না। এবং শীতের সময় এই চন্দ্রমল্লিকা গুরুত্বই আলাদা এবং চন্দ্রমল্লিকা যারা করেন তারা একমাত্র জানেন। দেখুন, আমার চন্দ্রমল্লিকাগুলো বসানো হয়েছে জুলাই আগস্টে। তো ভালো গাছ করতে গেলে চন্দ্রমল্লিকা জুন, জুলাই, সর্বোপরি আগস্টের মধ্যে আপনাদের করতেই হবে গাছগুলো। দেখুন কতটা ঝোপালো হয়েছে এবং এই যে অতিরিক্ত বৃষ্টির ফলে ডিরেক্ট সানলাইটে ডিরেক্ট বৃষ্টির ভেতরে রাখা কিন্তু ভীষণই সমস্যা। আপনাকে একটা শেডের রাখতেই হবে, চন্দ্রমল্লিকা গাছগুলো একটা শেডের ব্যবস্থা কিন্তু করে দিতে হবে। যথারীতি দেখুন গাছগুলো একটু বড় হয়েছে, ঝোপালো হচ্ছে। এবং ঝোপালো করার টিপসটা যেটা, সেটা হচ্ছে গাছটা যখন আপনার 6 ইঞ্চি মতো হবে, তার আগেই ঠিক 5 ইঞ্চি যখনই হবে আর কি, তখনই কিন্তু আপনাদের কিন্তু পিঞ্চিং করতে হবে প্রতিটা ডগায়। মূল প্রথম যে গাছটি নিয়ে আসবেন সেটা আপনাকে পিঞ্চিং করতে হবে এবং তার সাইড দিয়ে যে ডালগুলো বেরোবে প্রতিটা ডালের ডগায় ডগায় কিন্তু পিঞ্চিং করবেন। আর দেখুন সয়েল মিডিয়াটা কেমন হবে, কীরকম সয়েল মিডিয়ায় আমরা গাছটা বসাবো। আমাদের প্রথমে নিতে হবে, দেখুন প্রথম ডান দিক থেকে আছে লাল বালি, কনস্ট্রাকশানের যে লাল বালি, তারপরে আছে দেখুন ভার্মি কম্পোস্ট, তারপরে আছে গার্ডেন সয়েল, তারপরে আছে কোকোপিট। এই উপাদানগুলো ভালো করে মিশিয়ে এর ভেতরে আপনি একটু নিয়ে নিন হাড় গুঁড়ো, শিংকুচি এবং যারা পছন্দ করেন রাসায়নিক সার তারা আপনারা কিন্তু একটু জিয়ার দানা দিয়ে দিতে পারেন, মিশিয়ে দিতে পারেন। তো এইভাবে আপনারা ভালো করে মিশিয়ে মিডিয়াটা প্রস্তুত করুন, টবটা প্রস্তুত করে রাখুন।
টবটা প্রস্তুত করে রেখে তারপরে আপনারা কিন্তু নার্সারিতে, একটা ভালো নার্সারিতে গিয়ে আপনারা কিন্তু গাছটা নিয়ে আসুন। দেখুন এখানে এই যে গার্ডেন সয়েলের ভেতরে আমার কিন্তু kitchen waste compost, leaf compost এবং কাউডাং কম্পোস্ট সমস্ত কিছুই কিন্তু উপাদানটা দেওয়া আছে গার্ডেন সয়েলের ভেতরে। এবং তারপরে যে আছে কোকোপিট, কোকোপিটটা হচ্ছে গাছকে ময়েশ্চার রাখতে ভীষণ পছন্দ করে। তো চলুন দেখা যাক নার্সারিতে আমি গিয়ে কি কি গাছ নিলাম। বিশেষ করে শীতের চন্দ্রমল্লিকাটা এখন অবশ্যই বসিয়ে দিতে হবে, অলরেডি জুন জুলাই আগস্টের ভেতরে। তো আমি একটা দেখুন নার্সারিতে আমি গিয়ে আমি গাছ আনতে গেলাম এবং বিশেষ করে আমি চন্দ্রমল্লিকা নিয়ে এসে কিন্তু বসিয়ে দিয়েছি। আপনারা যারা ভালো গাছ করতে চান চন্দ্রমল্লিকা, তারা অবশ্যই কিন্তু একটা ভালো নার্সারি দেখে, রেপুটেটেড একটা ভালো নার্সারি দেখে আপনারা কিন্তু গাছ নিয়ে আসুন। আপনারা যেখানে ঠকানোর ভয় নেই। অনেক সময় এমন হয় যে আপনারা গাছ নিলেন, ওনারা বলল যে বিভিন্ন কালারের, আপনি ফুল ফুটলো তখন আপনি দেখলেন প্রায় সেম কালারের হয়ে যাচ্ছে। তো এ ধরনের নার্সারিতে না গিয়ে আপনারা ভালো একটা নার্সারিতে যান এবং সেখান থেকে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা কি কি কালার নিতে চান। এখন বিশেষ করে দেখুন প্রথম দিকে পমপমটা লাগাতে হবে, পমপম এবং বলটা কিছুদিন পরে করতে হবে, আর পমপমটা কিন্তু অলরেডি করে দিতে হবে, কারণ পমপম একটা ঝোপালো করার একটা ব্যাপার থাকে বা বুশি করার, কারণ পমপম গাছ প্রচুর ঝোপালো করা যায়, অনেকেই করতে পারেন সেটা, এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল পান। তো পমপম গাছটা আপনাদের এখনই বসিয়ে দিতে হবে। আর যারা দেরি করে ফেলেছেন, বেশি দেরি করবেন না, তারা অনায়াসেই কিন্তু গাছ নিয়ে এসে কিন্তু বসিয়ে দিন, না হলে আপনারা চন্দ্রমল্লিকা ভালো করতে পারবেন না। দেখুন চন্দ্রমল্লিকা আমি ক্লাস 6-এ পড়ি যখন, তখন থেকে আমি চন্দ্রমল্লিকা গাছটা করি এবং চন্দ্রমল্লিকার সঙ্গে আমার পরিচয় এবং ভীষণ ভীষণ পছন্দের গাছ আমার শীতের চন্দ্রমল্লিকা। আমিও শীতকালে প্রচুর পরিমাণে কিন্তু চন্দ্রমল্লিকা করে থাকি। দেখুন এখানে নার্সারিতে প্রচুর চারাগাছ আছে, অলরেডি চলে এসেছে প্রচুর বিভিন্ন ধরনের শীতের চারাগাছ, যেগুলো ভীষণ ছোট্ট ছোট্ট, এত ছোট এই গাছগুলো বসিয়ে তাদের যত্ন করা, পরিচর্যা করা এবং গাছগুলোকে টিকিয়ে রাখা ভীষণ সমস্যায় পড়তে হয়। তো যার জন্য আপনারা অন্য ধরনের গাছগুলো এখনই নেবেন না। শীতের যে অন্যান্য যে গাছগুলো, যেগুলো পিটুনিয়া বা ইনকা, এ ধরনের গাছগুলো এখন নেওয়ার দরকার নেই। যদিও সব নার্সারিতে এখনই পাওয়া যাচ্ছে না এত বিফোর টাইমে, তবে কিছু কিছু নার্সারিতে শীতের গাছ অলরেডি ওনারা কিন্তু তৈরি করে ফেলেছেন।
এবং বিশেষ করে চন্দ্রমল্লিকাটা আমাদের কিন্তু এখন বসাতেই হবে যারা ভালো চন্দ্রমল্লিকা করতে চান। দেখুন সেরকমই একটা খুব ভালো নার্সারিতে গিয়ে আমি চন্দ্রমল্লিকা নিয়ে এসেছি, অলরেডি বসিয়ে দিয়েছি এবং বুশি হয়েছে। আমি সেটা আপনাদেরকে শেয়ার করলাম। আপনাদের কি কি মিডিয়াতে আপনারা তৈরি করবেন সেটাও আপনাদের দেখালাম। আপনারা ওয়েল ড্রেনেজ সিস্টেম একটা টব বানিয়ে অবশ্যই কিন্তু চন্দ্রমল্লিকা গাছটিকে কিন্তু আপনারা বসিয়ে দিন এবং যথাসময়ে পিঞ্চিং করুন। পিঞ্চিং করলে সাইড দিয়ে যে ডালগুলো বেরোবে আপনারা সেখান থেকেও কিন্তু কিছুদিন পর ডাল বেরোনোর পর পিঞ্চিং করে দেবেন। যত পিঞ্চিং করবেন তত কিন্তু গাছটা কিন্তু বুশি হবে, ঝোপালো হবে। আপনারা চন্দ্রমল্লিকা গাছে আপনারা 15 দিন অন্তর অন্তর একটু খাবার দেবেন। সর্ষের যে খোলটা আর কি, লিকুইড তরল সার দিন ভিজিয়ে, খুব পাতলা করে দিন। আর একটা জিনিস, যারা রাসায়নিক সার পছন্দ করেন সেই বন্ধুদের বলি, আপনারা 10-26-26 সুফলা, এটা কিন্তু আপনারা 15 বা 20 দিনের ইন্টারভ্যালে আপনারা কিন্তু কয়েকটা দানা টব বরাবর কিন্তু দিয়ে দিতে পারেন, তাতে কিন্তু গাছের গ্রোথটা ভালো হবে। এবং আপনারা মাসে দুবার আপনারা NPK 19-19-19 সম রেশিওতে আপনারা সেটা ভালো করে গুলে গাছের গোড়ায় দিন এবং গাছে স্প্রে করুন, তাহলে কিন্তু গাছের পাতাগুলো খুব শাইন করবে, গাছের পাতাগুলো ভালো হবে এবং গাছের গ্রোথ অবশ্যই ভালো হবে। এবং আপনারা 10-26-26 যেটা বললাম সেটা কিন্তু আপনারা দিতে পারেন। যারা রাসায়নিক সার যে বন্ধুরা পছন্দ করেন তাদের জন্যই শেয়ারটা করলাম। আদারওয়াইজ আপনারা সর্ষের খোল জৈব উপায়ে ভিজিয়ে 4 দিন ভিজিয়ে 5 দিনের দিন খুব পাতলা করে জলে ডাইলুট করে আপনারা কিন্তু গাছে দিয়ে দিতে পারেন, তাতে কিন্তু আপনাদের গাছের গ্রোথ অবশ্যই ভালো হবে। এবং দেখুন আপনাদের লক্ষ্য রাখতে হবে চন্দ্রমল্লিকা গাছে জাব পোকা, যেটা কালো কালো ধরনের পোকা, আক্রমণটা কিন্তু একটু বেশি হয়। তো আপনারা সেক্ষেত্রে প্রথম থেকেই 15 দিনে একবার নিম অয়েল স্প্রে করবেন। আপনারা নিম অয়েলটা 1 লিটার জলে 5 ml, এটা জৈব উপায়ে আর কি।